তুমি একটু খাবারটা আজকে বাইরে থেকে অর্ডার দিয়ে দাও না প্লিজ।
ছোটবেলা থেকে তো মাকে এই সময় তো আমি রান্না বান্না করতে দেখেছি, কোথায় সে তো কোনোদিন কমপ্লেন করেনি। যত ব্যথা যন্ত্রণা কি সব তোমারই? আজকের প্রোগ্রাম কোনোভাবে চেঞ্জ হবে না।
সুজয়।
হ্যাঁ বলো, কিছু বলবে?
বলছি আজকে তো তোমার অফিস কলিগরা আসবে, ওরা তো দুপুরে এখানে লাঞ্চ করবে।
হুম।
বলছি আজকে প্ল্যানটা একটু চেঞ্জ করা যায়?
কেন হঠাৎ এই প্রশ্ন?
শরীরটা ভালো লাগছে না গো, কোমরে পিঠে খুব যন্ত্রণা হচ্ছে, পেটেও খুব ব্যথা, পিরিয়ডস হয়েছে, ওই জন্য বলছি আজকে প্ল্যানটা একটু চেঞ্জ করো না।
তার মানে আবার 5 থেকে 7 দিন এই নাটকটা চলবে, তাই তো?
নাটক? তোমার এটাকে নাটক মনে হচ্ছে? আমার এই যে এত যন্ত্রণা হয়, এত কষ্ট হয়, এটা তোমার কাছে নাটক মনে হচ্ছে?
হ্যাঁ নাটকই তো, নাটক ছাড়া আর কি। যেটা প্রতি মাসে হয় তার জন্য আবার এত কষ্ট কিসের? এতদিনে তো তোমার অভ্যেস হয়ে যাওয়ার কথা, তাই না?
তুমি এভাবে কেন কথা বলছো?
আজকের প্রোগ্রাম কোনোভাবে চেঞ্জ হবে না, বাকিটা কি করবে তুমি বুঝে নাও। রাই, আমার পাঞ্জাবিটা বের করেছো?
হ্যাঁ এই যে, এ নাও, এ তোমার পাঞ্জাবি আর এ আমার শাড়ি, আমি চেঞ্জ করে আসছি।
চেঞ্জ করে আসবে মানে? তুমি চেঞ্জ করে কোথায় যাবে?
কেন, তোমার সাথে পুজোতে বসবো তাই।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই সময় তুমি পুজোতে বসবে? এ শোনো, আমি চাই না যে আমার এই পুজোটা অশুভ হোক।
অশুভ কেন হবে, এটা তো একটা সাধারণ ব্যাপার।
তোমার সাথে আমি তর্ক করতে চাই না। তুমি কি বলতে চাইছো যেটা এতদিন ধরে চলে এসছে সেটা ভুল?
কবে যে মানুষের এই সমস্ত চিন্তাগুলো বদলাবে।
এই এক মিনিট, এক মিনিট, কি বললে তুমি?
হুম, না না কিছু বলিনি। পুজোতে কিন্তু স্বামী স্ত্রীকে একসাথেই বসতে হয়।
আমি তোমায় কি বললাম? এই নিয়ে কোনো তর্ক আমি চাই না। তুমি পুজোয় যাবে না মানে যাবে না, তুমি ঘরে থাকবে।